Talent and broaden our outlook.
অতি অল্প সময়ে খুব সুন্দর করে।
প্রতিদিন তাকে বিদ্যালয়ে নিয়ে আসতে হবে, প্রতিদিন। আমরা তাড়াতাড়ি বেশি দেরি করব না, আজকে শুক্রবার। আমরা বড়রাই মনে করি যে একদিন আগামী।
আমি শাহীন ক্যাডেট থেকে বৃত্তি পেয়েছি। আমি এবার সপ্তম হয়েছি। এই বৃত্তি পাওয়ার মাধ্যমে আমার আর পড়াশোনা আর আগ্রহ অনেক ভালো হলো। বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
আমি শাহীনের বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছি। আমি বড় হয়ে একজন মানুষের মতো মানুষ হতে চাই এবং ডাক্তার হতে চাই। আমরা এখানে বৃত্তির পুরস্কার নেওয়ার জন্য এসেছি। বৃত্তি পেয়ে আমার অনেক ভালো লেগেছে। এইখানকার সিস্টেম অনেক ভালো। আমাদের বৃত্তির পুরস্কারগুলো অনেক সুন্দর দিয়েছে। আমার অনুভূতি আজকে অনেক ভালো লাগছে।
এখানে আমি শাহীন ক্যাডেট থেকে বৃত্তিতে ট্যালেন্ট পুলে নবম হয়েছে। পুরস্কারের মাধ্যমে আমার পড়ার আগ্রহ বেড়ে গেছে এবং আমি পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব।
আমার ছেলে পুলিশ লাইন স্কুল থেকে স্কুলে পড়ে এবং শাহীন প্রি ক্যাডেট স্কুলে বৃত্তি পরীক্ষা দিয়েছে এবং সেখানে প্রথম স্থান অধিকার করেছে। এটাতে মনে করব যে আমি ওর চেষ্টা, ওর হচ্ছে ইচ্ছা, আর বলবো যে আর এরকম আয়োজন দেখে আমারও খুব ভালো লেগেছে, আমরা খুব খুশি এবং ওর আগ্রহ বেড়ে গেছে, পড়াশোনার আগ্রহ বেড়ে গেছে। মানে ওর স্পৃহার জন্য সবার আগে আমরা শাহীন প্রি ক্যাডেটকে আমার ধন্যবাদ দেওয়ারও দরকার, কারণ এত সুন্দর আয়োজন করার জন্য।
আমার মেয়ে তৃতীয় শ্রেণীতে বৃত্তি পেয়েছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ। ও ছিল ব্লুবার্ড স্কুলে, স্কুল থেকে এখানে এসেছে বৃত্তি পরীক্ষা দিতে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অশেষ কৃতজ্ঞতা আছে আল্লাহকে, সেই সাথে ধন্যবাদ ব্লুবার্ড কিন্ডারগার্টেন স্কুলকে, শাহীন শিক্ষা পরিবারকে।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আপনারা অবগত আছেন, আমাদের টাঙ্গাইলে যে প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে 150টা ব্রাঞ্চ আছে আমাদের, 35টি জেলায় এর শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। এর ধারাবাহিকতায় আমরা কিন্তু টাঙ্গাইলের যে পরীক্ষা পদ্ধতি এবং চার্ট পদ্ধতি আমরা কিন্তু দিয়ে থাকি। এর জন্য আমাদের এসএসসি রেজাল্ট এবং প্রাথমিক সমাপনী রেজাল্ট এবং ক্যাডেট রেজাল্ট অভূতপূর্ণ আমাদের সাফল্য আছে। পাশাপাশি আমরা প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু প্রাথমিক বৃত্তির পাশাপাশি আমাদের যে বৃত্তি পরীক্ষা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের এবছরও যেমন তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীতে আমরা বৃত্তি পরীক্ষা নিয়ে যাচ্ছি। এখানে প্রায় 150 শিক্ষার্থী এখানে বৃত্তিপ্রাপ্ত হয়েছে। তাদেরকে আমরা ল্যাপটপ, ক্রেস্ট, সনদ, নগদ টাকা, অর্থ দেওয়া হয়েছে। আমরা আপনাদের সবার অক্লান্ত সহযোগিতায় আমরা চেষ্টা করব আগামী বছরগুলোতেও এরকম শিক্ষা কেন্দ্রিক প্রোগ্রাম চলমান রাখার জন্য এবং বৃত্তি পরীক্ষা চলমান রাখার জন্য।
শাহীন স্কুল কুষ্টিয়া শাখার আজকের এই আয়োজনে আমরা বিভিন্ন উপজেলা থেকে প্রায় ১৫০ জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করছি তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে। সরকারি বৃত্তির পাশাপাশি আমরা আমাদের শিক্ষার্থীদের উৎসাহ প্রদানের জন্য এই বৃত্তির ব্যবস্থা করে থাকি। এতে ক্রেস্ট, নগদ টাকা, কম্পিউটার আমরা দিয়ে থাকি। এই ধারা আমরা অব্যাহত রাখব। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের উৎসাহ প্রদানের জন্য শাহীন শিক্ষা পরিবার এই কুষ্টিয়া শাখা এই ধারা অব্যাহত রাখবে এবং আমাদের পাঠ পদ্ধতি, প্রয়োগ পদ্ধতি, আদায় পদ্ধতির মাধ্যমে আমরা শাহীন স্কুল কুষ্টিয়া অঞ্চলে ব্যাপক সাড়া জাগিয়েছে এবং প্রতি বছর এখান থেকে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী প্রাথমিক বৃত্তি ও ক্যাডেট কলেজে চান্স পেয়ে থাকে।
2014 সনে শাহীন ক্যাডেট স্কুল কুষ্টিয়াতে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সঙ্গে সে তার দায়িত্ব কর্তব্য পালন করে আসছে এবং এখান থেকে প্রতি বছরই বেশ কিছু সংখ্যক শিক্ষার্থীরা ক্যাডেট কলেজে চান্স পাচ্ছে তারা এবং তাদের বিভিন্ন পরীক্ষার ফলাফল খুব সুন্দর এবং তারা যে সিস্টেম এবং প্রসেসে লেখাপড়া শেখান অন্যান্য কোচিং থেকে, অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু আলাদা, যার কারণে এখানকার ছেলেরা সবার থেকে ভালো শিখতে পারে। আমি আশা করি এই প্রতিষ্ঠানটি আরও উত্তরোত্তর উন্নতি লাভ করুক এবং শিক্ষার আলো চারদিকে ছড়িয়ে দিক।